প্রিয় দিনী ভাই ও বোন, আজ পবিত্র জুমার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দামি শ্রেষ্ঠ ছয়টি শব্দ, ছোট্ট ছয়টি শব্দ পড়ুন। আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি খুশি হয়ে আল্লাহ তাআলা আপনার ভাগ্যটা পরিবর্তন করে দিবেন, জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ আপনার প্রতি এতটা খুশি হয়ে যাবেন, আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ বলেন, বান্দা তোমাকে সব দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, পবিত্র জুমার রাত দিন বড্ড দামি শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা সমস্ত রহমতের দরজাগুলা খুলে দেন আর বলেন, বান্দারে তোমরা কার কি চাওয়া আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ পাক তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আজ পবিত্র জুমার রাত দিনে মা বোনেরা রান্না বান্না করতেছেন, এই ছয়টি শব্দ পড়ুন। আমার মুসলিম ভাইয়েরা একটু অবসর আছেন পড়ুন, হাঁটতেছেন পড়ুন, চলতেছেন পড়ুন, বসে আছেন পড়ুন। আমার মা বোনেরা যে কোনো সময় পড়লেই আল্লাহ কপালটা খুলে দিবেন, মিস যেন না হয়। যারা ভিডিওটি শুনবেন প্রত্যেকে আমলটি করার চেষ্টা করবেন, তকদির পরিবর্তন হবে। আপনার যত চাওয়া আছে যেগুলো এখনো পূরণ হয় নাই, ইনশাআল্লাহ আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে অত্যন্ত সুন্দর করে মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনাকে প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলাকে ডাকলে সাথে সাথে আল্লাহ জবাব দেন। এজন্য উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তোমরা ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকের সাথে সাথে জবাব দিব। এই চারটি শব্দ দামি মর্যাদাপূর্ণ, এই ছয়টি মর্যাদাপূর্ণ শ্রেষ্ঠ ছয়টি শব্দ পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, পরিপূর্ণ বিশ্বাস করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, আর শুক্রবার রাত, জুমার রাত দিনে এই ছয়টি শব্দ, দামি শব্দ যারা পড়বে, আল্লাহ বললেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা তাদের জন্য খুলে দেই। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, কথাগুলো অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আজ জুমার রাত অত্যন্ত দামি রাত। আল্লাহ রহমতের দরজাগুলা খুলে বান্দাদেরকে ডাকেন, বান্দা চাও গুনাহ মাফ চাইবা গুনাহ মাফ করে দিব, বিপদ থেকে মুক্তি চাইবা বিপদ থেকে মুক্তি দিব, রিজিক চাইবা রিজিক দিব, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, পবিত্র জুমার দিন অত্যন্ত দামি দিন। রসুল বলছেন ঈদুল ফিতর ঈদুল আযহার চেয়েও বেশি দামি হলো এই জুমার দিন। জুমার দিনে আল্লাহ তাআলা, জুমার রাত দিনে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, একটা দোয়াও ফিরিয়ে দেন না যারা খাসভাবে আল্লাহর কাছে চায়। জুমার দিনে শুক্রবার দিনে আল্লাহ তাআলা জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে জান্নাতে পৌঁছে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমরা যারা আছি আমাদের গুনাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করেন যারা আল্লাহর কাছে চায়। জুমার দিনটা কতটা দামি, রাসূলুল্লাহ বলছেন সাহাবীরা, জুমার দিন দোয়া কবুল হয়, তোমরা এই দিনে বেশি বেশি করে দোয়া করো। আল্লাহ রসুল আরো চমৎকার করে বলেছেন, তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, জুমার দিন এতটা দামি, সূর্য ওঠে যত দিন আছে, প্রত্যেক দিনে তো সূর্য ওঠে, মাঝে মধ্যে ঘন কুয়াশার কারণে সূর্য দেখা যায় না, মাঝে মধ্যে মেঘাচ্ছন্নের কারণে সূর্য দেখা যায় না, কিন্তু সূর্য তার নিজস্ব ডিউটি প্রত্যেক দিন সুন্দরভাবে পালন করে সঠিকভাবে। সূর্য উঠে যতদিন আছে, সব থেকে সেরা দামি দিন হলো পবিত্র জুমার দিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়াকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। 300 বছর তওবা করেছে, কান্না করেছে। যেদিনে তওবা কবুল করেছিলেন আমার আল্লাহ, সেই দিনটি ছিল জুমার দিন, শুক্রবার দিন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, ভূমিকাতে গুরুত্বপূর্ণ কিছু কথা বললাম। এবার আসুন আমরা সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আজ পবিত্র জুমার রাত দিনে যে 6টি শব্দ আমরা বেশি বেশি করে পড়ব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সেজন্য প্রিয় দিনী ভাই বোন, জুমার দিনটা অত্যন্ত দামি। আপনি যখনই সুযোগ পাবেন আমলটি করবেন। আমলটি করার আগে সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নেবেন, অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, তারপরে সুন্দর করে অজু করবেন। অজু করলে দুইটি পুরস্কার, সাথে সাথে গুনাহ মাফ হয়ে যাবে। হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর চমকাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন, জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। বসে তারপরে সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়বেন নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে। যারা পারেন নামাজের দুরূদ পড়বেন, অথবা ছোট্ট দুরূদটি হলেও কমপক্ষে মহাব্বতে তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আপনারা তিনবার ছোট্ট একটি দামি মর্যাদাপূর্ণ ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার নেক সন্তান দান করবেন। 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার জান্নাতে নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, তারপরে 6টি দামি শব্দ পড়বেন, মর্যাদাপূর্ণ শ্রেষ্ঠ 6টি শব্দ পড়বেন। প্রত্যেকটা শব্দ আল্লাহকে রাজি খুশি করার জন্য 11 বার করে পড়বেন। 1 নম্বরে যেই শব্দটি কমপক্ষে 11 বার, আর বেশি যদি পড়তে পারেন 100 বার পড়াটা হচ্ছে উত্তম। এই শব্দটি পড়বেন। শব্দটি হলো, আমার সাথে পড়ুন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 100 বার পড়লে উত্তম, অথবা কমপক্ষে 11 বার পড়বেন। পড়লে কি হবে? আল্লাহ তাআলা আপনার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। 100 বার পড়লে 1000 গুনাহ মাফ, 1000 নেকি পাবেন। আসমান এবং জমিনের মধ্যখানে সব জায়গা নেক দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সুবহানাল্লাহ, আল্লাহ যে মহাপবিত্র, তিনি সমস্ত আইব দোষ ত্রুটি থেকে তিনি যে মুক্ত, এটাকে আর স্বীকৃতি দেওয়াই হচ্ছে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, 2 নাম্বার যে শ্রেষ্ঠ দামি শব্দটি পড়বেন, বড়ই মর্যাদাপূর্ণ শব্দ, শব্দটি হলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কমপক্ষে 11 বার পড়বেন, বেশি যদি পারেন 100 বার পড়বেন। পড়লে কি হবে? হ্যাঁ মুসলমান আমার ভাইয়েরা, কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। মিজান পাল্লা যখন নেকার গুনাহ মাপা হবে, তখন এই আলহামদুলিল্লাহ যদি আপনি পড়েন, সেটাকে মিজান পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে, আপনার সব গুনাহগুলা হালকা হয়ে যাবে। এই আলহামদুলিল্লাহ মিজান পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, 3 নাম্বার যে শ্রেষ্ঠ দামি মর্যাদাপূর্ণ শব্দটি পড়বেন, সেটি হলো বড়ই মর্যাদাপূর্ণ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কমপক্ষে 11 বার পড়বেন, বেশি যদি পারেন 100 বার পড়বেন, কপাল খুলে যাবে, আল্লাহর সাহায্য আসবে, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সংসার আয় রুজিতে বরকত হবে, গুনাহ মাফ হবে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। প্রিয় দিনী ভাই বোন, 4 নম্বর শ্রেষ্ঠ দামি যেই শব্দ সেটি হলো আপনার পরিবার থেকে অশান্তি দূর হয়ে যাবে, ব্যক্তিগত জীবন থেকে অশান্তি দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে শান্তি আসবে, সবাই আপনাকে সম্মান শ্রদ্ধা করবে, আপনার পরিবারে শান্তি আসবে, দুনিয়াতেও সবাই শান্তিতে থাকতে পারবেন, আখিরাতেও শান্তি আসবে। 4 নাম্বার শ্রেষ্ঠ শব্দটি হলো আসসালামু, আসসালামু, 11 বার পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, 5 নাম্বার যেই শব্দটি পড়বেন দামি, আপনার জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, সমস্ত গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, 6 নাম্বার যেই দামি শ্রেষ্ঠ শব্দটি পড়বেন, আল্লাহ তাকদীর পরিবর্তন করে দিবেন, রিজিকের দরজা খুলে দিবেন, টাকা পয়সা ধন দৌলতের মধ্যে বরকত হয়ে যাবে, ধনী হয়ে যাবেন। সে আল্লাহ পাকের 6 নাম্বার শ্রেষ্ঠ দামি শব্দটি পড়বেন 11 বার, কমপক্ষে 11 বার পড়বেন, আরও বেশি পড়লে পারেন, সমস্যা নেই। আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। প্রিয় দিনী ভাই বোন, এই আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ দামি মর্যাদাপূর্ণ 6টি শব্দ পড়ার পরে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগি তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে সবার গুনাহ মাফ চাইবেন, সবার গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলগুলা, দামি শব্দগুলা আজ জুমার রাত দিনে পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।